সম্মানিত দর্শক ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। ভিউয়ার্স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন, এগুলো হচ্ছে হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, এই মাগুর মাছকে অন্য কোনো চাষি ভাইয়েরা বলে থাকে আফ্রিকান বা বিদেশি মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, সবগুলো একই। ভিউয়ার্স, আপনারা যারা চাচ্ছেন উন্নত মানের ভালো কোয়ালিটির মাগুর মাছের পোনাগুলো চাষ করবেন এবং চাষ করতে আগ্রহী আছেন, তারা আমাদের কাছ থেকে নিয়ে উন্নত মানের ভালো কোয়ালিটির হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষ করতে পারেন। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই মাগুর মাছের পোনাগুলো রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে যে কোনো সাইজেরই মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স, এই মাগুর মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ, এটা আমরা সবাই জানি। কেননা এই মাগুর মাছের পোনা চাষ করতে হলে বাড়তি কোনো খরচই করতে হয় না। ভিউয়ার্স, অন্যান্য যে কোনো মাছের পোনা চাষ করতে হলে সে মাছগুলোকে বাজারে কিনা ফিড এবং অন্যান্য খাবার খাওয়াতে হয় এবং কি ভালোভাবে পুকুরটা আর কি প্রস্তুতি করতে হয়। আর এই হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে হলে আপনার পুকুরটা প্রস্তুতি করতে হয় না। আপনার পুকুরে যত বেশি ময়লা এবং আবর্জনা থাকবে, এই মাগুর মাছের পোনার জন্য তত বেশি ভালো। এই মাগুর মাছকে আপনি কি খাবার খাওয়াবেন? এই মাগুর মাছকে আপনি খাওয়াতে পারবেন যত ময়লা এবং আবর্জনা খাবার, যেমন গরুর ভুঁড়ি, মরা মুরগি, বেকারির পচা রুটি, পান্তা ভাত, গোবর ইত্যাদি। মানে যত বেশি আর কি পচা খাবার খাওয়াবেন, এই মাগুর মাছটা আর কি দ্রুত বড় হয়ে যাবে। ভিউয়ার্স, আপনি যদি এই মাগুর মাছটা 3 মাস চাষ করেন, 3 মাস চাষ করার ফলে কেজি আসবে এক একটা 1 কেজি প্লাস। যদি আপনি আরও বড় করতে চান, বড় করে আপনি বাজারে বিক্রি করবেন। যদি আপনি আরও বড় করতে চান, যেমন 3 থেকে 3.5 কেজি করতে চান এক একটা মাছের পোনা, তাহলে আপনার চাষ করতে হবে 5 মাস। যদি আপনি 5 মাস চাষ করেন, তাহলে আপনি এক একটা মাছের ওজন করতে পারবেন 3 থেকে 3.5 কেজি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনি এই মাগুর মাছের পোনা কিন্তু বাজারে রয়েছে অনেক চাহিদা এবং দাম, এবং কি খেতেও খুবই সুস্বাদু। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই মাগুর মাছের পোনাগুলো রয়েছে। ভিউয়ার্স, এই মাগুর মাছের পোনা কিন্তু অন্যান্য কার্প জাতীয় যে কোনো মাছ থেকে কিন্তু দ্রুত বৃদ্ধি পায় এবং অল্প সময়ে বাজারে বিক্রি করা যায় এই মাগুর মাছের পোনা। আবারও আপনাদেরকে বলে দিই, আপনারা যত বেশি পচা খাবার খাওয়াবেন এই মাগুর মাছকে আর কি, তত বেশি দ্রুত বড় হয়ে যাবে এই মাগুর মাছের পোনা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর ছোটো সাইজের মাগুর মাছের পোনা।